অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আতে আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাছে ধরে রস্য রস উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋ ঋ ঋতে ঋতু ঋতে ঋষি ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ওষুধ খেতে মিছে বলা